এখন সারা বাংলা কেন, বাংলার বাইরের মানুষও দীঘাতে হ্যাঁ ছদিন সাত দিনের জন্য আসছে, মহাপ্রভুর দর্শন করবে, মহাপ্রভুর ভোগ খাবে, হ্যাঁ আরতি দেখবে, এরকম মানুষের একটা ঢল নেমে গেছে। তার জন্য পরিবহন দপ্তরের বিশেষ একটা দায়িত্ব বেড়ে গেছে। দেখবেন নর্থ বেঙ্গল থেকে মাত্র একটা ট্রেন চলে, পাহাড়ি এক্সপ্রেস, সপ্তাহে একদিন, পর্যাপ্ত নয়। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সেখানে ছটি বাস গিয়ে উদ্বোধন করলেন, যাতে নর্থ বেঙ্গলের মানুষ সরাসরি দীঘায় আসতে পারে, হ্যাঁ কম খরচায়। সেরকম আমরা বিভিন্ন আমাদের সাউথ বেঙ্গলের মধ্যে ইতিমধ্যেই জগন্নাথ ধাম তৈরি হওয়ার পরে বিশেষ করে বহরমপুর থেকে দীঘা চালু করেছি, তারাপীঠ থেকে দীঘা চালু করেছি, কাটোয়া থেকে দীঘা চালু করেছি, মেমারি থেকে দীঘা চালু করেছি, আমরা কালনা থেকে দীঘা চালু করেছি, আমরা পুরুলিয়া থেকে দীঘা চালু করেছি, ঝাড়গ্রাম থেকে আজকে শুরু হলো, কলকাতা থেকে তো চলেই এবং বেলঘরিয়া থেকে চলেই, আমাদের বর্ধমান থেকে তো আসি দীঘা, বর্ধমান থেকে নাইট সার্ভিস শুরু হয়ে গেছে, দুর্গা দুর্গাপুর থেকে নাইট সার্ভিস শুরু হয়ে গেছে, আরও বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দীঘা সার্ভিস শুরু হয়েছে। এবং এই জগন্নাথ ধামের এই রথযাত্রা উপলক্ষে আরও বেশ কিছু এক্সট্রা গাড়ি আমাদের দীঘাতে যাবে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আজকের এই ঝাড়গ্রামের মানুষের প্রতি একটা একটা উপহার। তো প্রথমত দেখবেন এগারো সালে ক্ষমতায় আসার পরে বাংলার মুখ্যমন্ত্রী ভোটের আগে যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি মানুষ চোখে দেখতে পাচ্ছে। জঙ্গলমহলের প্রতি তার যে মানুষের প্রতি ভালোবাসা, যা যা করবো বলেছিলেন ইতিমধ্যেই সমস্ত মানুষ চোখে দেখতে পাচ্ছে। এবং ভাড়া মাত্র একশো সাঁইত্রিশ টাকা। আঠেরো সালে যা ভাড়া নির্ধারণ বাংলার মুখ্যমন্ত্রী করেছিলেন সেই ভাড়াতেই গাড়ি চলছে। অপরদিকে কেন্দ্র সরকার ডিজেল পেট্রোলের দাম বারে বারে বাড়িয়েছে, তা সত্ত্বেও ভাড়া বাড়েনি। অপরদিকে দেখুন জঙ্গলমহলের আজকে মানুষের ট্রেনের প্রতি আজকে আস্থা নেই, সেই জায়গায় আরও বেশি করে এসবিএসটিসির প্রতি মানুষের আস্থা এসেছে এবং সেগুলোকে মান্যতা দিয়ে আগামী কিছুদিনের মধ্যে এই জঙ্গলমহল থেকে দেড়শোর উপর আমাদের এসবিএসটিসি গাড়ি চলবে। এখন একশো পঁচিশ তিরিশ চলছে।
এসি বাসের কোনো।
হ্যাঁ, এসি বাসও আমাদের আসবে, সেই বাস আমাদের জঙ্গলমহলে মানুষও পাবে।